এটা কালকে রাত্রেই ধুয়ে শুকিয়ে নিয়েছি ভালো করে। আর এখানে দেখো আমি তো শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, ওই জন্য লাল লঙ্কা ছিল ওইটাই রেখেছি। এই কটা লঙ্কা এর সাথে পেস্ট করবো। আর এখানে একটা আমের ছোট্ট একটা আমের থেকে কিছুটা আম আর কি এরকম কুচিয়ে নিয়েছি। আমি এখানে শস্য নিয়েছি তোমার সাড়ে তিনশো মতো, সাড়ে তিনশো। আর তার জন্য আমি নিয়েছি এই যে এখানে এক হাতা মতন কুচনো আম। আর লাগবে এর জন্য করতে হলুদ, লবণ আর চিনির এই যে পাউডার করে রেখেছি, চিনি দেবো। আর একটু আদা লাগবে হাফ চামচের মতো। তা আমি আর আদাটা বাটবো না, আমি সকালেই বেটেছি, এখান থেকেই একটু আদা দিয়ে দেবো। এই উপকরণ দিয়ে আমি তৈরি করব আজকে আম কাসুন্দি। পুরো শস্যটা একবারে দিইনি, ভরে যাবে দেখে কিছুটা রেখে দিয়েছি, পরে দেবো। এর মধ্যে আম লঙ্কা দিয়ে দিয়েছি আর হলুদটা পরে দিচ্ছি। এই দেখো পুরোটা ঘোরানো হয়ে গেছে, আমি এখানে রেখেছি আর অল্প একটু ঘোরাতে বাকি আছে, তা ওর মধ্যেই আমি দিয়ে দেবো। এবারে এই দেখো এই হাফ চামচ আদা বাটা আর চামচেরও হাফ চামচ হলুদ। এবার এটাকে বাটা হয়ে গেছে, আমি এর মধ্যে আদা হাফ চামচ দিয়ে দিয়েছি আর হলুদও হাফ চামচ দিয়ে দিয়েছি। আর এখানে আমি দু কাপ জল গরম করে নিয়েছিলাম, এই দু কাপ জলের থেকে আমি দেড় কাপ মতন জল এর মধ্যে দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। জলটাকে গরম করে নিয়েছিলাম, কাঁচা জলে দিয়ে নিই। এটা ভালো করে মিশিয়ে এবার এর মধ্যে স্বাদ অনুসারে লবণ দেব আর চিনির গুঁড়ো করে রেখেছি যে পাউডার, সেই চিনির পাউডারটা দিয়ে দেবো। আর একটা জিনিস বলা হয়নি, এটা যখন নামাবো তার একটু আগ দিয়ে এখানে আমার যে পরিমাণ আছে এই পরিমাণেতে আমার এই হাতা দু হাতা মতন ভিনিগার দিতে লাগবে। দু হাতা ভিনিগার দেবো আর এই হাতারই এক হাতা সরষের তেল দিয়ে দেবো। সাদা সাদা তাই একটু হলুদ দিয়েছি। আর এবার ইন্ডাকশানটা আমি ধরিয়ে দিলাম, দিয়ে এবার স্বাদ অনুসারে লবণটা দেবো। এই যে আর একটু লাগবে মনে হচ্ছে। আর এখানে চিনির পাউডারটা দেব, চিনির পাউডারটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে জাল খাক, ভালো করে একটু ফুটবে। এখানে যে জলটা দিয়েছি এটা আমি তো গরম জলই দিয়েছি, ওই জন্য বেশিক্ষণ আর ফোটাতে লাগবে না, জাস্ট একটু একটা ফুট দিলেই আমার এটা হয়ে যাবে। ঘনটা এরকমই রাখবো, বেশি পাতলা করব না আর বেশি ঘনও করব না।
ভিনেগারটা দিয়ে একটু নাড়া দিয়ে দিই, একটু পাতলা হয়ে গেল, আর একটু ফুটবে, ফুটলে আমার তৈরি হয়ে যাবে আম কাসুন্দি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা তোমরা যেরকম দেবে, আমি এখানে মোটামুটি দু হাতা থেকে একটু কম, মানে দেড় হাতা মতন সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা দিলে অনেক দিন ভালো থাকবে। এবার এটা মিশিয়ে দেবো এর মধ্যে। রেডি হয়ে গেল আমার আম কাসুন্দি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখো আমার কাসন তৈরি হয়ে গেছে। যে বোতলে বোতলে সব ভরে রেখেছি, এই ছোটোগুলো সব দেবো, এই ছোটোগুলোতে দেওয়ার জন্য ভরেছি, আর এগুলো আমার ঘরে থাকবে। নিজের হাতে তৈরি করার আনন্দটাই আলাদা, কি বলো? পুরো রেসিপি দিয়ে দিয়েছি, দেখে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে।